আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমি যে ইনকিউবেটরটা দেখাবো, হাঁস, মুরগি এবং কোয়েল, অর্থাৎ যত ধরনের ডিম আছে আপনারা ফুটাতে পারবেন একই ইনকিউবেটরে। এটা একটা প্যাকেজ আমি দেখাবো, সব ধরনের ডিম ফুটাতে পারবেন। আপনি যে কোনো ডিম এটাতে ফুটাইতে পারবেন। এটা যদি হাঁস মুরগির হিসাব করেন ছয়শো ক্যাপাসিটি, কোয়েল পাখির যদি হিসাব করেন তাহলে আঠারোশো ক্যাপাসিটি। সেটার ও হ্যাচার একই বডিতে, এটা ফুল অটোমেটিক, এটা ফুল প্যাকেজ। মানে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমি মুরগি ফুটাবো অথবা কোয়েল ফুটাবো, এক টাইমে একটা ফুটাতে চান। অর্থাৎ এখানে দুই ধরনের ট্রে পাবেন এবং কুরিয়ার চার্জ সব মিলে বিশ হাজার টাকা, সব মিলে বিশ হাজার টাকা। আর যদি কেউ আমার এই ভিডিও দেখেন যে আমার কাছাকাছি বাসা, যে কুরিয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আমি ওখানে মাইনাস করে দেব। এখানে ফুল প্যাকেজ বিশ হাজার টাকা পৌঁছানো পর্যন্ত, আপনার থানা পর্যায় পর্যন্ত পৌঁছায় দেব বিশ হাজার টাকা। আর মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আশা করি পুরো ভিডিওটা আমি দেখাবো, ভিডিওতে আমি কি কি দিচ্ছি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। এখানে প্রথমত আমরা কন্ট্রোলার হিসাবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট অরিজিনাল কন্ট্রোলার। কন্ট্রোলারের লুকিংটা দেখলে বুঝবেন ফিনিশিং অনেক সুন্দর। আর এক নাম্বার যেটা অরিজিনাল কন্ট্রোলার, এটা ফিনিশিংটা ভালো হয়ে থাকে। এর সাথে থাকবে আল্ট্রাসনিক আর্দ্রতা তৈরির ডিভাইস একটা থাকবে। অর্থাৎ আপনি শুধু ডিম লাগবে, বিদ্যুতের লাইন দিবেন, ডিম বসাবেন, এটা থাকবে। এবং কন্ট্রোলার এখানে ফুল সেট থাকবে এবং আর্দ্রতার জন্য যে পানির যে ড্রাম থাকবে এটা বাইরে থাকবে। এগুলো হচ্ছে কোয়েল পাখির ট্রে। আর আমাদের বডিটা দেখেন, বাইরের লুকটা, চতুর্দিকে এই যে থাই অ্যাঙ্গেল কাভার করা, চতুর্দিকে কিন্তু কোনো দিকে ফাঁকা নেই। হ্যাঁ, সামনে পিছনে নিচে উপরে। এটা হচ্ছে গ্লাস, অনেকেই গ্লাস দিচ্ছে না, যে আমার এখানে গ্লাস আছে, হ্যাঁ ফাইভ মিলি একটা গ্লাস আছে। এই পাল্লাটা তো থাই অ্যাঙ্গেল কাভার করা এবং এখানে হাতলগুলা এস এস এর হাতল, এস এস এর সিটকানি। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এগুলা কিন্তু কোয়েল পাখির ট্রে, এখানে ফুল সেট। এখানে টোটাল কোয়েল পাখির ট্রে লাগবে বারোটা, টোটাল কোয়েল পাখির ট্রে লাগবে বারোটা, মুরগির ট্রে চারটা। এই যে মুরগির ট্রেটা বসানো আছে, এই ট্রেটা বসানো আছে জাস্ট এই একটা মুরগির ট্রেতে কিংবা হাঁসের ট্রেতে হাঁসের ডিম এখানে একশো একটা দিতে পারবেন। ঠিক ওই জায়গায় কোয়েল পাখির নিরানব্বই ডিমের ট্রে তিনটা বসবে। এই যে দেখেন, আমরা এমন ভাবে বানাই যে আপনি যেন দুই ধরনের ট্রে এখানে সেট করতে পারেন। এখানে এটা বসে গেল। আপনি যদি কোয়েল পাখি ফুটান তাহলে সাত দিন পর পর ছয়শো করে দিবেন, অর্থাৎ এরকম ছয়টা ট্রেতে দিবেন।
আর যদি মুরগি ফুটান আট নয় দিন পর পর দিতে পারেন, মিনিমাম সাত দিন পর পর দিবেন। যদি হাঁসের ডিম ফুটান দশ বারো দিন পর পর দিবেন দুইশো করে। আর হাঁস মুরগি যদি একই দিনে দিতে চান আপনি একই দিনে চারশো দিতে পারবেন। অর্থাৎ দুইটা ট্রেতে দিতে হবে মুরগি, দুইটা দিতে হবে হাঁস। মুরগি সাত দিন আগে ফুটবে, হাঁস সাত দিন পরে ফুটবে। এটা গেল সেটার পার্ট, নিচে হচ্ছে হ্যাচার পার্ট। এখানে উন্নত মানের ট্রে আছে, এগুলো কিন্তু চাইনিজ ট্রে। এখানে দুইটা হ্যাচিং ট্রে আছে। কোয়েল পাখির ক্ষেত্রে এক একটা ট্রেতে তিনশো ডিম ধরবে, হাঁস মুরগির একশো করে। এবং আর্দ্রতার জন্য যেটা দেখালাম, আমাদের পানির পাত্র বাইরে একটা দেখালাম, ভিতরে কিন্তু এই যে আরেকটা পাত্র আছে, হ্যাঁ, এখানেই পানিটা আসবে। এই যে ওয়াটার লেভেল সিস্টেম, এখানে অটোমেটিক ভাবে পানি সরবরাহ করবে। পানি কমলেই পানি এখানে আবার আসবে। আমি দেখাচ্ছি যে এই ইনকিউবেটরে কি কি দেবো। এটা কিন্তু পৌঁছানো সহ বিশ হাজার টাকা, পৌঁছানো সহ সর্বোচ্চ থানা পর্যায়ে, থানা পর্যায়ে পৌঁছায় দেবো বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এটা ফুল প্যাকেজ। অনেকেই আরো নিম্নমানের ইনকিউবেটর দিয়ে অনেক হাই রেটে বিক্রি করে। তা আমি এটা দেখা দিচ্ছি যে আসলে অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে আসলে কোন ট্রেটা নিব, আবার পরবর্তীতে আবার ট্রে নিলে আবার কুরিয়ার চার্জ। তাই আমি এই প্যাকেজটা এটা সবার উদ্দেশ্যে, যারা এটা নিতে চান, যারা বাচ্চা ফুটাতে চান, আজকে হয়তো মুরগি ফুটাবেন, আবার পরে কোয়েল ফুটাতে চান কিংবা হাঁস ফুটাবেন, এক এক সময় এক একটা ফুটাতে চান, সেক্ষেত্রে দুই ধরনের ট্রে সহ পাচ্ছেন বিশ হাজার টাকা। আর আমাদের দেখেন এখানে কিন্তু গ্লাসটা ফাইভ মিলি একটা মানে মোটা একটা গ্লাস, অনেকেই কিন্তু গ্লাসই দেয় না। গ্লাস না দিলে এখানে এখান থেকে আপনার এই তাপটা বেরিয়ে যাবে। আর এখানে দেখেন এই যে আমাদের পাল্লাগুলা দেখেন একবারে ফিনিশিং, এই যে সিটকানি দুইটা আছে, এসএস এর সিটকানি, অনেকেই উপরে সিটকানি দিচ্ছে নিচে দিচ্ছে না, মানে যা তা অবস্থা। অবশ্যই ইনকিউবেটর কেনার আগে একটু ভিতর বাইরে দেখে নেবেন, ভিতরের কাজগুলো দেখে নেবেন। এই যে আমাদের একটা জিনিস বোঝাই, অনেকে হয়তো ইনকিউবেটর প্রথম কিনবেন, প্রথম কিনে ভাববেন যে আমাকে যেভাবে দিছে এটাই হয়তো ঠিক, কিন্তু আসলে কিছু কিছু বেসিক জিনিস বুঝে নেবেন। এই যে দেখেন আমাদের এটা, এটা কিন্তু এই যে দরজাটা এখানে বাড়ি খেলো, এই যে এখানে। আর অনেকের তো এটা থাকেই না, এটা থাকেই না, নিচের পাটটাও থাকে না, এই যে এই যে এই বিটটা এইটাও থাকে না, এটাও থাকে না। এখানে কি একটা ক্লাম দিয়ে আটকায়, দরজা এভাবে ভিতরে চলে যায়, ধাক্কা দিলে ভিতরে চলে যায়, ঠিক আছে। এই জিনিসগুলো একটু দেখে নেবেন। এই যে দেখেন অনেক মজবুত। আর এই যে টান্নারটা আমরা সুন্দর একটা কালার করে দিচ্ছি, অনেকে এই টান্নার কালার করে দিচ্ছে না। এই টান্নারটা এই যে দেখেন ব্লু কালার যে খোলা, এই যে এটা টান্নারটা কালার করে দেন, আমরা কালার করে দিব। এবং আমি কি কি দিচ্ছি এগুলো আমার ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি।
এই ভিডিওতে দেখলে, আর এই কন্ট্রোলারের সেটিং সম্পর্কে অনেক ভিডিও আছে আমার, এই ভিডিওতে আমি আই বাটনে দিয়ে দিব অথবা ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। এই কন্ট্রোলারে কিভাবে তাপ আর্দ্রতা আর্দ্রতা সেটিং করে এগুলো আমি দেখাই দেবো। এগুলো দেখলে আপনারা সহজেই পারবেন এটার সেটিংসটা করতে। আর যদিও আমরা এগুলো সব সেটিংস করে দিই, কমপ্লিট আমি রেডি করে দেবো, আপনি শুধু হাতে পাবেন, ডিম বসাবেন। তবে হ্যাচিং টাইমে আর্দ্রতা বাড়াইতে হয়, ওইটার জন্য আপনাকে আর্দ্রতা বাড়াইতে হবে, ওইটার সেটিংসটা আপনাকে জানতে হবে। তবে এটা একবারে ইজি, আমরা ওই সেটিংসটা ভিডিও আছে অথবা আমরা ফোনে বুঝাই দিই। আপনি দুই ধরনের ট্রে পাবেন, ফুল প্যাকেজ বিশ হাজার টাকা, আর অবশ্যই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি থানা পর্যায়ে নিতে পারবেন। আর কুরিয়ারে দুদিন লাগে, আমরা দুই একদিন সময় নিই, অর্থাৎ সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি মাল হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর। আমাদের এই আমাদের এখান থেকে এসে যদি সরাসরি নিয়ে যান তাহলে কুরিয়ার চার্জটা ওটা মাইনাস করে দেব, যদি আপনারা কাছাকাছির হন। আর যদি দূরে থেকে নেন তাহলে তো সব টোটাল বিশ হাজার টাকা। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।